তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে আমার ঠোঁটের অবস্থা খুবই খারাপ। তো এই অবস্থায় এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন বাজে সাড়ে দশটা বা পৌনে এগারোটা এরকমই হবে। তো এই যাবো যাবো বলে দেরি হয়ে গেছে শুধু এই বৃষ্টিটার জন্য। বৃষ্টি আর কমছে না, আর মনে হচ্ছে না এই বৃষ্টিটা থামবে। যাই হোক, টিপি টিপি যখন বৃষ্টি পড়ছে পড়ুক, আমরা আমাদের কাজে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি রেডি হয়ে নিয়েছি। তো অনেক দিনের পর শাড়ি পরলাম, শাড়ি কিন্তু এরকম পরাই হয় না। আর সকালবেলা শ্যাম্পু করেছি, চুল শোকায়নি, কি অবস্থা, এই যে চুল শোকায়নি এখনো। যাই হোক, এখন বেরিয়ে পড়বো। দুটো ছাতা লাগবে, ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছি। আজ হলো শনিবার, হ্যাঁ আজ হলো শনিবার। তো যাই হোক, যাচ্ছি কোথায় ভিডিওটা দেখুন, তারপর তো বুঝতে পারবেন, সবাই বুঝতে পারবেন। আশা করি ভালো লাগে ভিডিওটা, তো দেখতে থাকুন। এখন দেখুন তো আমাকে কেমন দেখতে লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই শাড়িটাই সবে এনেছি, এই কয়েকদিন আগে ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, রাত্রেবেলা ভিডিও করেছিলাম। আশা করি ভিডিওটাতে ঠিকঠাক করে বুঝতে পারেননি। তো আমি এখন পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম
ব্লাউজটাও কাটিয়েছি।
হুম এবার ঠিক আছে।
হ্যাঁ, খারাপ লাগছে মাম্মা?
ঠিক আছে বললাম এবার।
আচ্ছা, চুলটা একদম শোকায়নি তো, কেমন হয়ে আছে। চুলটা শুকিয়ে গেলে আরও ভালো লাগতো। যাই হোক, আর এই ঠোঁটের একদম মানে খারাপ অবস্থা হয়ে গেল তিন চার দিন, তাই ভালোই হয় না। যাই হোক, এখন যাই, ঠোঁটে লিপস্টিকও লাগাতে পারছি না এই শুধু বেরিয়েছে বলে। তো এখন তোমাদের টাটা, এখন যাও। কত আছে গো? সব নিয়ে নি। বৃষ্টি পড়ছে, একটা ইয়ে নিয়ে নাও, ওখান থেকেই ফটো নিয়ে নাও।
তো শাড়িটা পরার পর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, মেয়ে আর আমি। তো বাইরে একটু ওই ফটো তুলছিলাম। হাজব্যান্ড এখনও রেডি হয়নি, ও রেডি হচ্ছে, ও হলে তারপর বেরিয়ে যাব। আর শাড়ি পরে আমাকেও বেশ ভালোই লাগছিল। শাড়ি তো এখানে পরাই হয় না। তো যাই হোক, অনেক দিনের পর শাড়ি পরেছি, আমার বেশ ভালোই লাগছে।
তো আমার মেয়েকে দেখুন এই সাজুগুজু করে নিয়েছে। ও সাজতে চায় না, সিম্পলি থাকতে ভালোবাসে। জোর করে অল্প একটু লিপস্টিক পরেছি, তাছাড়া আর কিছুই পরেনি। তো মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের বাবা বেরোচ্ছে। আর এখনও বৃষ্টি তো পড়তেই আছে। আমার ঠোঁটটা কি হয়েছে। চলো বেরিয়ে পড়ি। এগারোটা বাজে। ছাতা নে, ছাতাটা একটু ভাঁজ কর। চলে এসো।
ফেলে দেবে না।
ঠিক আছে চল।
I can make
सुनिए, आपने मेरी बेटी को देखा है क्या? नहीं तो कितना देर हुआ? बस अभी। अच्छा, मैं बस लगेज लगाकर पीछे मुड़ी तो वो गायब थी।
जल्दी जल्दी।
बेबी छोटी सी है, बस एक साल की। चिंता मत करो, पहले आर पी एफ वालों से बात करते हैं, वो जरूर हमारे।
কলকাতা মেট্রো में আপনাকে স্বাগত জানাই। कोलकाता मेट्रो में आपका स्वागत है। Welcome to Kolkata Metro Rail.
তো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের কালীমায়ের মন্দিরে। এখানে পুজো দেব। মেয়ের রেজাল্ট বেরোলেই পুজো দিতে আসবো, এইভাবে আমার মনের ইচ্ছে ছিল। তো মেয়ের তো রেজাল্ট বেরিয়ে গেছে, তাই আজই চলে এসেছি। তবে আজ ওয়েদারটা একদম ভালো ছিল না, তবুও ইচ্ছে করলো যে আজ শনিবার, আজই গিয়ে মায়ের মন্দিরে পুজো দেব। তাই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ শেষ করে স্নান টান করে তারপর বাড়ি থেকে বেরোলাম, রিক্সা ধরলাম, রিক্সা ধরে আমাদের মেট্রো স্টেশনে এলাম। তো মেট্রো থেকে চলে এসেছি এখন দক্ষিণেশ্বরে। আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা পথ লাগে এই দক্ষিণেশ্বরের মন্দিরে আসতে।
তো এখন এসে গেছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো। তো পরে দেখা করছি, পুজোটা দিয়ে নিই। একটু দেখে দাও মামা।
তো মেট্রো স্টেশন থেকে প্রায় তিন থেকে চার মিনিট হাঁটলেই মায়ের মন্দির। তো এবার ঢুকে পড়েছি। তো এখানে নিয়ম রয়েছে যে জুতো আর ব্যাগ এক জায়গায় রেখে যেতে হবে, আর এই ভেতরেই প্রসাদ পাওয়া যায়। তাই আমি ওই দোকানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমরা জুতো রাখবো আর ব্যাগ রাখবো, রেখে লাইনে দাঁড়াতেই হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমরা এই সামনে দোকানটায় এসেছি, এখানে প্রসাদ নেব, ফুল নেব আর জুতোটা রাখবো, তারপর এগিয়ে যাব।
এই যে দাদা দিয়েছেন এটা।
আপনাদের গিফট করলাম, ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? প্রসাদটা খেয়ে নেবেন। প্রসাদ প্রসাদ প্রসাদ, অন্য কিছু না, খাওয়া যায় খাওয়া যায় খাওয়া যায়, এটা পুজোর জিনিস, পুজোর জিনিস খাওয়া যায়, দেখুন না।
তো হয়েছে কি, আমরা তো একটু দেরি হয়ে গেছে এখানে ঢুকতে ঢুকতে, তো ঢুকতে ঢুকতে আমাদের প্রায় বেজে গেছে একটার মতো। তবু আমরা এই প্রসাদ নিয়ে ছুটতে গিয়ে লাইন দিতে দিতে পুরো একটা বাজে, একটার সময় গেট বন্ধ হয়, পুরো স্থির, মানে ঢুকে যাব, একদম ঢুকে যাব সেই মুহূর্তেই গেট অফ করে দিয়েছে, ঢুকতেই দিল মানে। আমি প্রথমেই ছিলাম, মানে আমি প্রথমে দাঁড়িয়েছিলাম। আমরা একটা থেকে পুরো তিনটে পর্যন্ত দাঁড়িয়ে আছি। বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই আছে, তো বৃষ্টিতে ভিজে দাঁড়িয়েছিলাম। তো পুজো দিয়ে এই মাত্র বেরিয়েছি, মানে এসেছিলাম বাথরুমে, এখনো খাওয়া হয়নি, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো মন্দিরটা একটু দূরে রয়েছে, এবার বাথরুমটা আর একটু দূরে রয়েছে, তো সেখানে এসে এখন ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, এখন কিছু খেতে হবে, কি খাবো দেখি, ইচ্ছে আছে আদ্যাপীঠে গিয়ে ভোগ খাবো। এখন বাজে তো সাড়ে তিনটে, দেখি ওখানে পাওয়া যায় কিনা, তাছাড়া তা নয় তো এখানে আশেপাশে দোকান রয়েছে, সেটাই খেয়ে নেবো, আমি যেটা পাবো সেটাই খাবো। তো চলুন যাই।
বন্ধ করবো নাকি?
প্রায় দু বছর আগেই এসেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। তখন কিন্তু এখানকার সিস্টেমটা অন্যরকমই ছিল। আমরা সামনে গেট দিয়ে ঢুকে গিয়েছিলাম, কিন্তু এখন এমনভাবে লাইনটা দিচ্ছে সেই গঙ্গার পা মানে উল্টো দিকে, সেই মানে কি বলবো, প্রায় দু ঘন্টা তো লাইনে দাঁড়িয়েছিলাম, প্লাস অনেক দূর থেকে লাইন দিতে হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, দিয়ে এখন পুজো দেওয়া হয়ে গেছে। তো চলুন একটু আশেপাশে ঘুরে দেখাই আর কিছু খেয়ে নিই। প্রথমে খেয়ে নিই, খাওয়ার পর আমি ঘুরে দেখাবো চারিদিকে। আর যেখানে আমি মিষ্টি নিয়েছিলাম সেটা হচ্ছে আটান্ন নম্বর। পুরো প্রথম আপনারা যখন আসবেন মন্দিরে ঢুকবেন, ঢুকে সামনের দিকে এগিয়ে আসবেন। এই দেখুন কালী মায়ের মন্দির রয়েছে, তার সামনের দিকে এগিয়ে আসবেন, সেখানে বেশ মিষ্টি পাওয়া যায় আর ফুল পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, যা যা মাকে দিতে চান সবই রয়েছে। তো প্রথমেই রয়েছে আটান্ন নাম্বার। তো উনি দাদা বলছিলেন, আমি যেহেতু ভিডিও করছি তো উনি বলছিলেন যে আমার নামটা একটু বলো, আমার দোকানের নাম্বারটা একটু বলে দিও। তো যাই হোক, যারা আসবেন ওনার কাছে নেবেন। আর সত্যি আমি যে মিষ্টিটা নিয়েছিলাম ঠাকুরেরকে পুজো দিতে, তো সেটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
তো আমরা তো শনিবার গেছিলাম, তো যাই হোক, তাই আমি বললাম যে খুবই ভালো ওখানে পাওয়া যায়। তো আপনারা যখন পুজো দিতে আসবেন অবশ্যই দোকানে আসবেন। উনি অনেক বেশ ভালোভাবেই দেখলাম ওনার ব্যবহার। একটা সাইকেল রিং দিয়েছেন, হ্যাঁ, তো কালী মায়ের বেশ ফটো রয়েছে ওতে। তো যাই হোক, তারপর এখন একটুখানি এখানে ফটো তুলছিলাম।
ফটো তুলবো কি, সারাক্ষণ মোবাইলে শুধু কথা বলছে সারাক্ষণ।
আমার হাজব্যান্ড তো সারাক্ষণ কেউ না কেউ ওকে ফোন করছে আর ও কথা বলতে আছে। যাই হোক, তারপর সোজা চলে এলাম খেতে।
তো চলে এসেছি খেতে, একটা হোটেলে এসে বসে আছি।
আদ্যাপীঠে আর যাওয়া হয়নি।
ওখানে এখানেই নিরামিষ ভাত খেয়ে নেবো, আদ্যাপীঠে আর যাবো না, এখন আদ্যাপীঠে ভোগ পাবো না, তাই এখানেই খেয়ে নেবো। তারপর একটু ভেবেছি গঙ্গার পাড়ে গিয়ে বসবো। খুব খিদে পেয়েছে। খুব খিদে পেয়েছে। আমার মনটা কি হয়েছে রে।
দাদা তিনে তিনটে সত্তর।
আসছে।
এটা ডাল, এটা চাটনি,
ও ডাল আর চাটনি, এই ছিল আমাদের নিরামিষ খাবার। ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে, দু রকমের সবজি আছে, লেবু আছে।
আমি কি তোমার জন্য আগিয়ে দেবো?
আগে খাই তারপর।
চারের দুটো সত্তর, এটা চল্লিশ।
একটু ফাঁকা ফাঁকা না, বসলে ভালো হতো না। অসুবিধা হচ্ছে না তোমার?
না, কোনো অসুবিধা নেই। তোমার অসুবিধা আছে আমি বুঝতে পারছি। লেবু নেবে?
না, তুমি খাও, খাবে না তাহলে দিয়ে নুনটা
বাবা নুনটা দাও তো।
না ওই পাশে দেখতে।
লক্ষ্য রাখবে আবার।
আমাকে নৌকে দাও, আমাকে নৌকা।
হ্যাঁ, তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি গঙ্গার পাড়ে। মেন হলো আজকে আবহাওয়াটা তো ভালো নয়, তাই কেমন কেমন লাগছে। তবে মায়ের কাছে এসেছি, এমনি ভালোই লাগছে, কিন্তু ওয়েদারটা মেঘলা, বৃষ্টি পড়ছে টিপির টিপির।
তবে এ শুনুন না, আমার বক্তব্য হচ্ছে ছেলের বয়স একেবারেই কম, মানে জীবন বলতে গেলে শুরু এখন।
খাওয়া দাওয়া করেছি, করে চলে এলাম গঙ্গার পাড়ে একটু বসবো।
কলকাতার সম্পর্কে আপনার কতটা কি ধ্যান ধারণা আছে আমি জানি না, কিন্তু সব করে নিন, সব ঠিক আছে।
আর একটু তাড়াতাড়ি আসতে পারলে চলে যেতাম বেলুড় মঠে, ভালো লাগতো।
করে নেওয়ার পরে পারলে আপনি সাউথে ভেলোরে গিয়ে, মানে তাড়াহুড়োর কিছু নেই, কিন্তু সময় করে গিয়ে ওখানে একবার চেক আপ করিয়ে
তো এখন এই মেঘলার দিনে তো সন্ধ্যাবেলা গিয়ে আর কোনো লাভ নেই, মানে ভালোই লাগবে না এখন। তাই
কারণ কলকাতার চিকিৎসা ব্যবস্থা হচ্ছে, হ্যাঁ কলকাতার চিকিৎসা ব্যবস্থা হচ্ছে খালি টাকা মানে ভরা ধান্দা আর কিছু না।
এই যে গঙ্গার পাড়ে এসে দাঁড়িয়েছি। আর আমার মুখটা কি হয়েছে দেখেছেন তো?
এটাই খুব কম বোঝে, খুব কম বোঝে চিকিৎসাটাই কলকাতার কলকাতার।
Going the hell, the hell, the Mm-hmm. Because passion, ambition, the more hard looking at
স্নান করুন, খাওয়া দাওয়া করুন, রেস্ট নিন। হ্যাঁ, আমার পুরোনো অফিসে দুটো ঘটনা আমি দেখেছি তো, গতকালকেরই ঘটনা, একদম সুস্থ স্বাভাবিক লোক।
সব বিবেকানন্দের ইয়ে।
শিষ্য সবারই স্ট্যাচু রয়েছে।
ওইটা ওখানে বিবেকানন্দ,
স্বামী বিবেকানন্দ
মনে হয়
না না, অভেদানন্দ। এগুলো মহাপুরুষ। হুম, কিন্তু মেঘলা ওয়েদার। আহ এই পাশে রয়েছে শিবের মন্দির, দেখুন
দীঘা যেতে গিয়ে কতবার এসেছি বল?
পাশে ছটা রয়েছে মন্দির। যত স্বামীজি রয়েছেন তাদের এই গঙ্গার পাড়ে স্ট্যাচু রয়েছে। তো আমরা পুজো দিয়ে তো বাইরে বেরিয়ে পড়েছি, আর ঢুকতে এখন পারবো না, ঢুকতে গেলে অনেক লাইন দিতে হবে। এই বাইরের দিকটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরে তো অ্যালাউ নেই মোবাইল নিয়ে যাওয়ার। আর এখানে দেখুন যারা গঙ্গা জল নিতে চান এখানে ড্রামগুলো বিক্রি করছে, এখান থেকে ড্রাম কিনে নিয়ে এই যে গঙ্গায় গিয়ে গঙ্গা জল নিয়ে বাড়ি যেতে পারে। মামা সামনে যাও।
হ্যাঁ, ওখানে কি লেখা আছে বলো তো? কাটছে কাটছে কাটছে
বড় করো, যার জন্য আজ এত বড় কালীমায়ের মন্দিরটা ওদিকে, আর ওনার রয়েছে এইভাবে বাইরে।
কিউসেস হয়ে গেছে।
আমরা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই পেছনের দিকে লাইন রয়েছে। ওইখানে লোকেরা লাইনে দিয়েছে বলে ওদিকটাই ভিড় রয়েছে। আমি এখানে বসেই অনেকক্ষণ দাঁড়িয়েছি, দু ঘন্টা লাইন দিয়েছি, তারপর পুজো দিয়ে
এটা কি এর মূর্তি? হ্যাঁ। We made up some I need the things to
ঠান্ডা লাগছে, মেট্রোতে যাবো তাই ঠান্ডা তো লাগবে। আমার মেয়ে আর থাকবে না, বলছে মা বাড়ি চলে যাবো।
এই আওয়াজ এখানে পৌঁছায় না, ওই আওয়াজ আসবে না, ভয়েস
ভয় যাচ্ছে না বাবু।
সে মাইক্রোফোন লাগিয়ে রেকর্ডিং করতে হয়, মাইক্রোফোন লাগিয়ে ব্লুটুথে কানেক্ট করে
হ্যাঁ ওইটা
ওখান থেকে কি ভয়েস আসবে? ভয়েস ওভার করতে,
আসবে খুব কম।
ভয়েস ওভার করতে হবে।
তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। চারিদিকে ঘুরে নিয়েছি আর আপনাদেরকেও কিছুটা শেয়ার করেছি। আর থাকবো না, বাড়ি চলে যাব। মেয়ে আর বলছে মা বাড়ি চলো। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল তাই সোয়েটারটাও পরে নিয়েছি। তো এবার বেরিয়ে যাব। আর ভালোই লাগলো, তবে ওয়েদারটা যদি আরও একটু ভালো থাকতো তাহলে আরও ভালো লাগতো, যেহেতু সারাদিন বৃষ্টি পড়েছে। আর মায়ের মন্দিরে এসে পুজোটাও দিয়েছি প্রথম, মানে বিকেলবেলার যে পুজোটা বলতে গেলে আমি প্রথমেই পুজো দিয়েছি, মানে গেট খোলা হয়েছে তারপর আমি দিয়েছি। যাই হোক, দু ঘন্টা লাইন দিয়েছি এবং মাকে ভালোভাবেও দেখতে পেয়েছি, বেশ ভালো লাগলো। আর ইচ্ছে ছিল মেয়ের রেজাল্ট বেরোলে এসে পুজো দেব, তো মেয়ে তো রেজাল্ট করেছে মোটামুটি ভালো, তো পুজো দিয়ে গেছি।
আবার আসবো। তো এখন এই যে চারিদিকে ঘুরে এবার বাড়ি চলে যাব। আর মেট্রোই ধরে নেবো, মেট্রো থেকে আমাদের বাড়ি প্রায় এক ঘন্টা। তো সেই তো মায়ের মন্দিরের পাশে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপর দিয়েই আমরা আসলেই একদম লাস্টে মেট্রো স্টেশন পড়ে। তো সেই যে ব্রিজের ভেতরে যেটা উপরে রয়েছে, তো সেখানে বেশ ভালো দোকান রয়েছে, সেখানে ওই সব রকম পাওয়া যায়, ঠাকুরও পাওয়া যায়, তারপর আচার পাওয়া যায়, আর বেশ কসমেটিক সব রয়েছে জিনিস।
আমরা সবাই মিলে আমাদের গর্বের এই দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক ভালোভাবে রক্ষণাবেক্ষণ
তো সেখানে আমরা একটু ঢুকেছিলাম, একটা শিবলিঙ্গ নিয়েছি আর আমার জন্য কিছু হার নিয়েছি গলায়। বেশ ইচ্ছে করলো, আমি পরি না, তবু এখানে এসে দেখছিলাম আর বেশ মনে হলো কম দাম, কখনো কিনি না, তবু আমার মনে হলো বেশ এই দামে যখন দিচ্ছে নিয়ে নিই। হ্যাঁ, তো তাই নিয়েছি।
টাইমটা দেখাও, পুরো সাতটা। পাঁচ সাত মিনিট আগেই এসেছি, এসে কাপড় চেঞ্জ করে পা হাত ধুয়ে এই বসলাম। তো কি এনেছি সেটা দেখাবো। এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, যাওয়ার সময় কি বৃষ্টি না পড়েছিল। আজকে ওয়েদারটা একদম মানে যাকে বলে বাজে, ভালো না। যাই হোক, আমি এগুলো কিন্তু পরি না, কিন্তু ওখানে আমার মনে হলো একটু কম দাম। কম দামটা নয়, আমার দেখে মনে হলো সবাই পরে আর আমিও পরি, মানে পরবো, আমার খুব ইচ্ছে জাগলো। আর আমার হাজব্যান্ডও বললো নাও নাও। এমনি সময় আমি একা গেলে ভাবি এগুলো পরি না, টাকা দিয়ে খরচ করবো কেন নেবো এরকম ভাবি, কিন্তু কেউ একজন পাশে যখন বলছে যে নাও নাও, ঠিক আছে নিয়ে নি। যাই হোক নিয়েছি, আমি দেখাচ্ছি, দুটো নিয়েছি।
সামনেরটা দেখাও, পিছনেরটা দেখালে কি লোক বুঝবে নি।
সামনে এই দেখুন, এই যে সেট কেমন হয়েছে। এগুলো অ্যাকচুয়ালি শাড়ির সাথে তো ভালো যাবে, আর পুজোর সময় হলে আরও ভালো হতো। তবে ভালো লাগলো, ওখানে গেলাম দেখলাম ভালো লাগলো। আমি বললাম বরমশাইকে এগুলো কি নেবো, বলে হ্যাঁ নাও। এটা একটা নিয়েছি, আর নিয়েছি এই যে, ভালো হয়েছে। এবার পরলে বোঝা যাবে কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। এই নিয়েছি, আর একটা শিবলিঙ্গ নিয়েছি, আর মেয়ে একটা গলায় হার নিয়েছে। ও তো পরে না, হঠাৎ করে ওর মনে জাগলো মা এইটা ভালো লাগছে, নিয়েছি। আর এগুলো বেশি দাম নেয়নি, এত সুন্দর সেটটা নিয়েছে মাত্র একশো টাকা। এটাও একশো টাকা নিয়েছে, সব একশো টাকা করে।
কেমন হয়েছে? এটা পরতে ইচ্ছে করছে, থাক এখন পরবো না, যখন কোনো রিলস করব তখন এটা পরবো, শাড়ির সাথে আশা করি ভালো যাবে, তখন পরবো। এখন আর পরছি না, আর খুব টায়ার্ড, ভালো লাগছে না, রুটিও বানাতে হবে। মেয়ের কিছু বই কিনেছি, আরও কিছু বই কিনতে হবে। এখন তো বাজে সাতটা, আর একটু বিশ্রাম করি, তারপর রুটি করব। রুটি করে ভেবেছি নটার দিকেই যাব। এখন বইয়ের দোকানে অসম্ভব, মানে কি বলবো, খুব খুব ভিড়, গেলেই এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তাই ভেবেছি একটু নটার দিকে যদি যাই, যদি একটু ফাঁকা পাই, তার জন্য নটার সময় যাব। আর ইচ্ছে আছে কালকে বাড়ি যাব, বরমশাই বলছিল, এবার দেখি কি হয়। তো যাই হোক, এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই, আর সবাইকে জানাই গুড নাইট।